আলহামদুলিল্লাহ, আমি ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ থেকে জিপিএ 5 পেয়েছি।
আচ্ছা, এই যে এই বছর এতগুলো ফেইলের হার, এতগুলো স্টুডেন্ট ফেল করলো ঢাকা বোর্ডে, তার মধ্যে থেকে আপনার জিপিএ 5 পেয়েছেন। এখানে মূল্যায়নটা কি সরকার বা শিক্ষার সাথে জড়িত রয়েছে, তারা কি মূল্যায়নটা সঠিকভাবে করতে পেরেছে বলে মনে করছেন কিনা?
এইবার যেহেতু অনেক আগে থেকে বলা হচ্ছিল, এসএসসি রেজাল্টের টাইমেও আমরা দেখেছি যে গ্রেস মার্কস দিবে না। সো এইবার যেটা মূল্যায়ন হয়েছে আমার মনে হয় এটা 90%ই সঠিক মূল্যায়ন। আর কিছু কিছু ক্ষেত্রে হয়তো অনেকের আনএক্সপেক্টেডলি A+ বা গোল্ডেন মিস হয়ে গিয়েছে, কিন্তু আমার মনে হয় বেশিরভাগ ক্ষেত্রেই এটা ভালো একটা রেজাল্ট হয়েছে। আর এটা যদি কন্টিনিউ করে, শুধু আমাদের ব্যাচে না করে যদি সবসময় এভাবেই রেজাল্ট করে, তাহলে সেটা প্রকৃতপক্ষে এডুকেশন সিস্টেমের জন্য ভালো হবে।
আরেকটা বিষয়, এই যে যারা ফেল করেছে তাদের দায়টা আসলে কাদের দেওয়া উচিত বলে মনে করছেন? শিক্ষকদের না অভিভাবকদের না শিক্ষার্থীদের?
এটা আসলে আমরা এখন যেই স্টেজে, এটা শিক্ষার্থীদেরও দোষ বলবো না, আসলে সবার এটা পারিপার্শ্বিক পরিস্থিতি মিলিয়ে, এটা কাউকে এককভাবে দোষ দেওয়া যায় না। আর এই তো মানে কারো একক দোষ নেই, শিক্ষার্থীরা যদি চেষ্টা করতো বা আর এইবার আমাদের সবাই জানে এইবার আমাদের পরীক্ষাটা অন্যরকম হয়েছে, আমাদের প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়ে গিয়েছে, সো সবাই হয়তো এটার সাথে কোপ আপ করতে পারেনি। তো এটা ওভারঅল একটা ব্যাপার, এটা কারো একক দোষ।
আমি ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজ থেকে জিপিএ 5 পেয়েছি।
আচ্ছা, এই যে এই বছর এত ফেলের হার, তার কারণটা কি বলে মনে করছেন আপনারা?
এই বছর আমাদের কোয়েশ্চেন প্যাটার্ন চেঞ্জ করা হয়েছে। কোয়েশ্চেন তুলনামূলকভাবে হার্ড হয়েছে। আগের গত 5 বছর বা 6 বছরের কোয়েশ্চেন যদি সলভ করে দেখা যায় যে ওদের কোয়েশ্চেনগুলো একটু ইজিয়ার ছিল, বাট এবছরের কোয়েশ্চেন একটু কঠিন ছিল, যেটা অনেক শিক্ষার্থী নিতে পারে নাই, সেজন্য ফেলদের হারটা বেড়ে গেছে।
আচ্ছা, এই যে এখন যে এডুকেশন সিস্টেমটা, এই সিস্টেমে কি প্রতি বছর চলা উচিত বলে মনে করছেন কিনা?
এখন আমি এভাবে বলবো না যে এটাই চলা উচিত, কিন্তু আমি এই জিনিসটা বলতে চাই যে যেই সিস্টেমেই নেওয়া হোক না কেন সেটা কন্টিনিউ রাখা হোক। এক বছরের ব্যাচের জন্য এভাবে পরীক্ষামূলকভাবে সব পদ্ধতি চেঞ্জ করে আবার পরে থেকে আবার আবার পরিবর্তন আনা, এটা আমি মনে করি না যে কোনো ভালো পদ্ধতি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।